নমস্কার, Aroma of Rannaghar আপনাদের সকলকে স্বাগতম। আজকে বানাচ্ছি বাঙালির খুব জনপ্রিয় একটি রেসিপি দুধ শুক্ত। এই দুধ শুক্ত এতটাই জনপ্রিয় যে তেতো হওয়া সত্ত্বেও কিন্তু এটা অনুষ্ঠান বাড়ির প্রথম পাতে নিজের জায়গা করে নেয়, এমনকি বিয়ে বাড়িতেও এটাকে পরিবেশন করা হয়। চলুন আপনাদের সকলকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
এরকম এক বাটি শুক্তো হলে আহা, আর যেন কিছুই দরকার নেই। গরম পড়ার আগে ঠিক এই সময়টাতে বাজারে সব সবজি পাওয়া যায়, এমনকি সজনে ডাঁটাও পাওয়া যায়। আমি কিছু কমন সবজি নিয়েছি যেটা শুক্তোতে লাগেই, যেমন উচ্ছে। উচ্ছে তো লাগবেই, কেননা শুক্তো একটু হালকা তেতো হয়। ছাড়া নিয়েছি বেগুন, সজনে ডাঁটা, কুমড়ো, বড়ি, মূলো আর আলু। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলাটাকে আমি একটুখানি হালকা হলুদ জলে ভিজিয়ে রেখেছি। আজকে দুটো মশলা বানাবো, আর যার জন্য এই শুক্তোর স্বাদটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন হবে। এই মিক্সিং জারের মধ্যে প্রথমে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, হাফ ইঞ্চি আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা। এটা সামান্য জল দিয়ে কিন্তু একটু পিষে নিতে হবে। দেখুন, আমি পিষে এই বাটিটাতে নিয়ে নিয়েছি। আর আর একটা মশলা হবে যেটা ড্রাই রোস্ট করা হবে, এটা হচ্ছে রাঁধুনি। যারা চেনেন না রাঁধুনি তাদের জন্য বলছি, দেখুন এটা জোয়ানের মতন দেখতে ঠিকই হয়, কিন্তু একটু ছোট হয় সাইজে। প্রথমে একটা ফ্রাই প্যানে দিলাম এক চামচ মৌরি, একটা শুকনো লঙ্কাকে আর্ধেক করে দিয়েছি, আর দিচ্ছি ওই রাঁধুনির হাফ চামচের একটু বেশি দেবো। দারুণ সুন্দর গন্ধ হয় এই রাঁধুনি দিলে পরে শুক্তোতে। রাঁধুনি ছাড়া শুক্তো কিন্তু ভালো লাগে না। খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়ে এই মশলাটাকে গুঁড়িয়ে নেব। আর এই মশলাটা যখন গুঁড়োবেন একটু যেন দানা থাকে, একবারে পুরো মিহি করবেন না। দেখুন আমি দেখাচ্ছি, এইরকম হতে হবে। এবারে একটা কড়াই গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর প্রথমে ভাজবো বড়িটা। বড়িটাকে ওলট পালট করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু কম রেখে ওলট পালট করে খুব ভালোভাবে এরকম একটা সুন্দর কালার আসা পর্যন্ত কিন্তু বড়িটা ভেজে নিতে হবে। এবার এটাকে উঠিয়ে রেখে ভাজবো উচ্ছে। উচ্ছেটাও খুব ভালোভাবে লাল লাল হওয়া পর্যন্ত কিন্তু ভাজতে হবে। উচ্ছে যেন একটু ভালোভাবে ভাজা হয়, নাহলে বেশি তেতো লাগবে খেতে। আর একটু তেল অ্যাড করলাম। এবার দিচ্ছি বাকি সবজিগুলোর মধ্যে থেকে আলুটা। আলু খুব ভালোভাবে ভাজতে হবে এবং আলুর সঙ্গেই ভেজে নেব কাঁচকলাটা। প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে নাই ভাজতে পারেন, কিন্তু এইভাবে না ভাজলে পরে অনুষ্ঠান বাড়ির মতন টেস্ট হবে না। রোজকার রান্নাতে আমরা অবশ্য সব সবজি একসঙ্গেই ভাজি, কিন্তু যেদিন কিছু স্পেশাল বানাই সেদিন তো এরকমভাবে করতেই হবে।
কাঁচকলা আর আলুতে যখন দেখবেন একটা সুন্দর কালার চলে এসেছে, তখন প্রথমে কাঁচকলাটাকে তুলে নিচ্ছি আর তারপরে তুলে নেব আলুটা। এইভাবে আমি একে একে কিন্তু সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। এই তেলেই পটল আর বেগুন ভেজে নিয়েছি, আর এবার বাকি আছে মূলো আর কুমড়ো আর সজনে ডাঁটা। এই তিনটা একসঙ্গে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে আর এর মধ্যে পুরো সবজিগুলোই একসঙ্গে মিশিয়ে দিলাম। এবারে গ্রেভি যতটা রাখবেন সেই আন্দাজ অনুযায়ী জল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি চিনি। সব সবজিগুলোকে নেড়ে নিয়ে একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালোভাবে সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করুন। তারপরে এর মধ্যে মিশিয়ে দিন বড়িটা। বড়িটা মেশানোর পরে খুব বেশিক্ষণ ফোটাবেন না, তা নাহলে বড়িটা গলে যাবে। মশলা মেশানোর আগে এই কড়াইয়ের থেকে একটা পাত্রে আমি সবজিটাকে ঢেলে রাখলাম। কড়াই দিয়ে দিলাম আরও একটুখানি তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর আরও ওয়ান থার্ড টিস্পুন মতো রাঁধুনি। রাঁধুনি না দিলে কিন্তু টেস্টটা অতটা ভালো আসবে না। সামান্য একটুখানি রাঁধুনি দিয়ে এই পুরো জিনিসটা যখন মশলাটা ক্র্যাক করে যাবে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা সেই সর্ষে পোস্তর মশলাটা। এবার এই মশলাটাকে অল্প আঁচে সামান্য একটু ভেজে নিতে হবে। মশলাটা সামান্য একটুখানি ভেজে নিলে স্বাদটা কিন্তু দুগুণ বেড়ে যায়। দারুণ সুন্দর একটা ফ্লেভার আসছে। ব্যাস, এটা খুব বেশি ভাজার দরকার নেই। কাঁচা গন্ধটা চলে গেলে মশলার থেকে মিশিয়ে দিন এবার সবজিটা। সবজিটা মিশিয়ে একবার ভালোভাবে নেড়ে দিন। আর আমি এখানে এক বাটি ছোটো বাটির দুধ রেখেছিলাম, ওই দুধটা এবার আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। খুব ভালোভাবে পুরো জিনিসটাকে আরও একবার ফুটিয়ে নেব। আর যে মশলাটা করেছিলাম শুকনো মশলাটা, সেই মশলাটা যখন দেখবেন এটা একটু গাঢ় হয়ে এসেছে তখন ওপর থেকে ছিটিয়ে দিন। আর সব শেষে মিশিয়ে দিন এক চামচ পুরো ঘি, কারণ এটা সাবেকি রান্না, একটু ঘি না হলে ঠিক ভালো লাগে না। অদ্ভুত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর বেশিক্ষণ এটাকে ফোটাবো না, জাস্ট একবার একটুখানি নেড়ে দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আমি, আর ঢাকা দিয়ে দিচ্ছি। শুক্তো হয়ে গেছে। রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা জানালে সত্যিই খুব ভালো লাগে। যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে আমি নতুন রেসিপি দিলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যেও বলছি প্লিজ চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.